দুর্গাপুজোর সময় সবাই মিলে ঠাকুর দেখতে যাবো এর থেকে ভালো কিছু হতে পারে না প্রথম কথা আমরা ভুলে যাই যে আমরা কে আমরা একটা সাধারণ মানুষের মতো করেই বিহেভ করি ¡Listo!

スタートした 안 그래? 안 가도 돼. 내면 দুর্গা পুজো যখন হয় এবং সরস্বতী পুজো দুর্গাপুজো যে কোনো পুজোর সময় প্রত্যেকটা নারীকে এতটাই সুন্দর লাগে যতটা আর কি শুভ লাগছে আমার মনে হয় এবং আমাদের এই পুজোতে আজকে বরণ হচ্ছে তুমি দেখো প্রত্যেককে ভীষণ সুন্দর লাগছে আর কি

অগাধ প্রেম সো এটাই মানে বিজয়া দশমী মানে হয়তো মা চলে যাচ্ছে কিন্তু কোথাও আমার মনে হয় ইটস আ প্রমিস ডে যে আবার মা ফিরে আসবেন এবং মা আসা মানেই আমাদের পুরো সমাজে আমাদের মধ্যে সকলের মনের মধ্যে পজিটিভিটি ছড়িয়ে যায় এবং আরও একটা বছর অপেক্ষা মা আবার আসবে আবার পজিটিভিটি নিয়ে আসবে এই বছরের পুজোটা মনে হয় বেশি স্পেশাল কারণ ইউ ওয়ান ইউনেটুকে একসঙ্গে নিয়ে অবশ্যই ওরা বড় হচ্ছে আস্তে আস্তে এবং আমাদের যে কালচার আমাদের দুর্গোৎসব বাঙালির যে কত বড় উৎসব সেটা বুঝছে আস্তে আস্তে মা দুর্গা আসে এবং মা দুর্গা আজকে চলে যাবে কাদের কাদের সাথে আসেন এই যে যেই ভ্যালিউসগুলো নিয়ে আমরা বড় হয়েছি সেই ভ্যালিউসগুলো ওরাও ডেফিনেটলি বুঝতে পারছে আচ্ছা বায়না কি ছিল আজকে ছিল করতে নিয়ে যাওয়া হয়েছিল কিন্তু একটা সমস্যা হচ্ছিল যে আমরা দুটো প্যান্ডেলে গেছিলাম অসাধারণ সেই প্যান্ডেল দুটো আর কি একটা হচ্ছে অগ্রণী কেন্দুয়া ব্রিলিয়েন্ট আরও অনেকগুলো প্ল্যান ছিল আর কি কিন্তু আমরা যাওয়াতে কি ছিল সাধারণ মানুষ যারা লাইন দিয়ে ঘন্টার পর ঘণ্টা ছিল তাদের অনেক অসুবিধা হচ্ছিল তো আমরা ডিসাইড করলাম না আমরা আর যাবো না আর কি কোথাও হয়তো ভিআইপি লাইন আছে হয়তো কমিটিগুলো বলছে আসুন আমরা ব্যবস্থা করে দেবো কিন্তু আমাদের মনে হলো যে অনেক আমরা যখন ঢুকছি ওই পনেরো মিনিট বা কুড়ি মিনিট একটু মানুষের অসুবিধা হচ্ছে অনেকে হয়তো ঠাকুর দেখতে পাচ্ছে না তো আমরা ডিসাইড করলাম ইমানিয়ালকে বোঝালাম যে তোমরা বড়ো হও একা একা ঠাকুর দেখো বা অন্যভাবে ঠাকুর দেখো কিন্তু আমাদের পক্ষে ফিজিক্যালি আর যাওয়া সম্ভব হচ্ছিলো না আর কি তাতে কিছু সময় সবাই মিলে ঠাকুর দেখতে যাব এর থেকে ভালো কিছু হতে পারে না প্রথম কথা আমরা ভুলে যাই যে আমরা কে আমরা একটা সাধারণ মানুষের মতো করেই বিহেভ করি সবাই যেভাবে দুর্গা উৎসব পালন করে যেভাবে সেলিব্রেট করে আমরা ঠিক সেভাবেই সেলিব্রেট করি খালি তোমাদের ভিড়ের জন্য কখনো কখনো আমাদেরকে অন্যদের কাছ থেকে বকা খেতে হয় বাট তখন আমরা মনে করি ও আমরা কিছু স্পেশাল আদারওয়াইজ আমরা সাধারণ মানুষের মতো আসছি ফুচকা খাচ্ছি রাস্তায় দাঁড়াচ্ছি বিশেষ করে আমাদের আরবানার কি কমপ্লেক্স এখানে এভরিডে ও এসছে ফুচকা খেয়েছে আমরা এসছি এখানে মানে ঢাক বাজিয়েছি ঠাকুরের সঙ্গে টাইম কাটিয়েছি সব বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা মেরেছি সো এগুলো করেছি আর কি সেটা ইউন ইয়ালি সেটাও ভালো করে বুঝতে পেরেছে যে আব্দুল কাবির সাহেব আমরা বাঙালিরা কী কী করতে পারি আর কি হ্যাঁ এভরিডে আইসক্রিম মানে ও বেসিক্যালি যেহেতু সুগার খায় না তো এখানে এসে আমরাও কোনো বাধা এখানে দিয়ে নি ও দুর্গা পুজোর যথেষ্ট দারুণ মজা করে কাটিয়েছে আইসক্রিম থেকে শুরু করে নানান রকম যত রকমের সুগারি জিনিস হয়